আমাদের গ্রামের পুকুর পাড়ে মাছ ধরা হচ্ছে। এই যে মাছগুলো এখন ভেসে উঠছে। এই যে মাছগুলো দেখা যাচ্ছে। এই যে সকল বড় বড় মাছ এখনই পিঠ দেখা যাচ্ছে ওদের। সব মাছগুলো পিঠ ভাসিয়ে দিচ্ছে আস্তে আস্তে। এখানে সকল মাছগুলো দেখা যাচ্ছে। পানি শেষ হয়ে গেছে। বাহ, কত সুন্দর দৃশ্য! এই দৃশ্যটা দেখার জন্যই এতক্ষণ ধরে অপেক্ষা করে বসে আছি। এই যে কারফিউ মাছ, সকল মাছগুলো ভেসে উঠেছে। আহ, কি সুন্দর দৃশ্য! আহা আহা আহা, কি সুন্দর দৃশ্য! আহা, কি মনোরম দৃশ্য! আহ, কি সুন্দর দৃশ্য! সকল মাছ ছুটোছুটি শুরু করে দিয়েছে। মাছ বাঁচতে চায়। সকল মাছ, একটা মাছ তো একদম এটার খাদের কিনারায় চলে এসেছে, সে যেন বেঁচে ফিরতে পারে। বাঁচার কত আকুতি মিনতি তাদের। আহা, এই যে সব মাছগুলো এখানে ভেসে উঠেছে। হ্যাঁ, এই যে একটা বড় সরপুঁটি মাছ ধরা হয়েছে। এটা কি সরপুঁটি না? সরপুঁটি। এটা বড় একটা সরপুঁটি মাছ ধরা হয়েছে। তারপরে এই যে আমরা পানিতে চলে এসেছি। মাছগুলো কিভাবে ছুটোছুটি করছে। এটা হচ্ছে কি মিরর কাপ, মিরকা মাছ, গ্রামের ভাষায় মিরকা মাছ বলে, মিরর কাপ। এই যে মাছ, সরপুঁটি। ওফ, কি সুন্দর দৃশ্য মাছের। কি মাছ এটা? আপনি চিনেন না, বুঝতে পেরেছি। এটা কি মাছ? রুই মাছ। এই যে আমরা অবশেষে একটি রুই মাছের দেখা পেলাম। এটা আমাদের জান্নাত ভাই খায়, আমারও প্রিয় মাছ রুই মাছ। আহা, এক রুই মাছ তিনবার পটকি মেরেছে। আয় হ্যাঁ, প্লেয়ার ভালো না।
Very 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 bad. হ্যাঁ ওঠো, আরেকবার পানি টান দেওয়া হবে, তারপরে আবার মাছের খেলাধুলা হবে। মাছের খেলাধুলাটা খুব ভালোই লাগলো। না, ওটা বাইঙ্গা গেছে, ঠিক করে দিচ্ছি। এই যে সকল মাছ এখানে এসে জমা হয়ে গেছে, সকল মাছ এখানে এসে জমা হয়ে গেছে, সকল মাছ। আমরা আরেকবার টান দিলেই আমরা দেখব সব মাছ ভেসে উঠেছে। আবার দেখা হবে। ওকে, আমরা আবার ফিরে আসবো।